আওয়ামী লীগের নেত্রী।
আমি আওয়ামী লীগ চিনি না, আমি মেন্টাল।
যদি হাসু বাবা আজকে থাকতো সেও খাইতে পারতো আসলে।
এটা তো সামান্য কিছু, উল্লাস করা উচিত আমাদের।
এটা আসলে শুধু আনন্দ না, এটা বাংলাদেশের মানুষের স্বাধীনতার উদযাপন বলতে পারেন।
বিগত 18 বছরে উৎসবের অনেক কমতি ছিল কিংবা আনন্দ মানুষের মনে হারায় গেছে।
এখানে এসে মনে হচ্ছে যে এটা ঈদের মতন।
এই ৭১ অর্থাৎ মুজিববাদকে ধ্বংস করা হয়েছে আজকে।
বিশ্বাস করি না চাচা, এটা আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না।
এগুলো তো উল্লাস, যে গত 16 বছর ধরে স্বৈরাচার যে কাহিনীগুলা ঘটাইছে, এটা তো সামান্য কিছু, উল্লাস করা উচিত আমাদের। আসলে উল্লাস ভাই, এগুলা কিছু করার নেই আমাদের।
জি ভাই, এটা তো আসলে বার্তা ক্লিয়ার। আমাদের আজকে এই গরুর আয়োজন তো এটা হচ্ছে বাংলাদেশের জনগণ যারা এখানে আছে প্রত্যেকের কাজ ব্যবসা বাণিজ্য রেখে এইটা ভেঙে মাধ্যমে পাড়ার মাধ্যমে ভেঙে ফেলার মাধ্যমে একটা অনুষ্ঠান, এটা আনন্দ উপভোগ করতে আসছে। এটা আসলে শুধু আনন্দ না, এটা বাংলাদেশের মানুষের স্বাধীনতার উদযাপন বলতে পারেন।
সে যদি থাকতো একটু খোলা জায়গায় হাগু করতে পারতো। বিশ্বাস করি না চাচা, এটা আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না। ভাই আসলে আনন্দ উৎসব, এটা কোনো উৎসব, এটা আসলে মানুষের যে ভিতরে যে একটা রাগ, ভিতরে যে একটা মানুষের রাগ আছে, এই রাগটারই তারা এখন এখানে দেখতে আইসা যে যার মতো পারছে একটা ইটে যদি একটা হাতুড়ি দিয়ে বাড়ি দিতে পারে তার ওইটাই একটা শান্তি লাগে। একটা বাচ্চা মানে স্ত্রীর গর্ভে রেখে গেছে, আইসা দেখে বাচ্চা 17 বছর 18 বছর, এ যে কি ব্যথা, এ যে কষ্ট, যারা জেলে ছিল তারাই বুঝতে পারে একমাত্র। এই যে গরু কাটা হচ্ছে, এটা আসলে ঈদের মতো উৎসব, এটা আসলে একটা ঈদের মতো উৎসব ভাই। লোকজনকে খাওয়ানো হবে, যদি হাসু বাবা আজকে থাকতো সেও খাইতে পারতো আসলে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটা তো আমাদের মন থেকে আসে। সে যদি থাকতো যে হাসু আপা কোথায়, এই বাড়িঘর এত সাজানো গুছানো কেন, এই বাড়িঘর এত ভাঙা কেন, আমরা বিশ্বাস করতে পারতেছি না।
আওয়ামী লীগের একজনকে দালাল বলে তারা এখানে ধরেছে। মহিলাটিকে দেখতে পাচ্ছি, তাকে সাধারণ লোকজন তাকে আটকানোর চেষ্টা করছে।
নেত্রী, এটা আওয়ামী লীগের নেত্রী, দালাল।
আমি আমি দেখতে আসছি, আমার দুইটা চোখ আছে, আমি দেখতে আসছি।
আপনাকে আওয়ামী লীগ দিতেছে কেন?
আমি আওয়ামী লীগ চিনি না, আমি আওয়ামী লীগ চিনি না, আমি মেন্টাল।
গরু কাটার মাধ্যমে মূলত আওয়ামী লীগদেরকে একবারে এই মাটি থেকে, বাংলাদেশের মাটি থেকে মানে একবার বিতাড়িত করা হলো, মানে তাদেরকে জবাই দেওয়া হলো আর কি।
ভবিষ্যতে মাথা চারা দিলে এইভাবেই শিক্ষা দেওয়া হবে।
এই জিনিসটা হচ্ছিল যেহেতু মানে এখন বাংলাদেশে বিগত 18 বছরে উৎসবের অনেক কমতি ছিল কিংবা আনন্দ মানুষের মনে হারায় গেছে। এখন মানুষ একটা আনন্দ উল্লাসের একটা রিজন হিসেবে এটা খুঁজে নিল, কারণ মানুষের মনে একটা হাসি ছিল না, ঈদে আনন্দ ছিল না, রোজা আনন্দ ছিল না, প্রতি শুক্রবারও কোনো আনন্দ ছিল না। তো একটা আনন্দের একটা উপলক্ষ হিসেবে বেছে নেওয়া হয়েছে। একটু ছোট্ট উত্তর।
এসে মনে হচ্ছে যে একটা ঈদের মতন। 17-18 বছর এই শেখ হাসিনা মানুষের অধিকার মূল্য সবকিছু উঠিয়ে এনেছে, কিন্তু মানুষের একটা স্বাধীনতা পাইছে, এই জন্য এখন মানুষ ঈদ উদযাপন করতেছে।
গরুটি যে উঠানতে কষ্ট হচ্ছে, এটা হচ্ছে যে স্বৈরাচারের সম্পূর্ণ শক্তি। আমরা যে 24-এ অভ্যুত্থানের মাধ্যমে যাকে তাড়িয়েছি তার সম্পূর্ণ শক্তি পুনরায় প্রয়োগ করতে হচ্ছে। এই ৭১ অর্থাৎ মুজিববাদকে ধ্বংস করা হয়েছে আজকে, অনেকে জানানো হয়েছে এবং মিডিয়ার মাধ্যমে তারা জানতে পেরেছে। এবং আমার আপনাদের কাছে পার্সোনালি অনুরোধ যে যারা আসতেছে আওয়ামী লীগের যে স্লোগান দিচ্ছে, আপনারা তাদেরকে হাইলাইট করবেন না। সামান্য ভিউজের জন্য মিডিয়া যে কাজটা করতেছে তাদেরকে মিডিয়া নিয়ে আসতেছে এবং আওয়ামী লীগকে উদ্বুদ্ধ করতেছে যে তারে যে জিয়ার সৈনিক এই সেই বিভিন্ন কথাবার্তা বলতেছে, এইটা আমরা বলবো যে আপনারা তাদেরকে হাইলাইট করবেন না।
দর্শক, অবশেষে গরুটিকে ভ্যানে ওঠাতে সক্ষম হলো। সাধারণ মানুষজনের ভিতরে উচ্ছ্বাস।